গভীর রাতে যখন পুরো দক্ষিণ লেবানন ঘন অন্ধকারে ডুবেছিল, তখন একটি বিশেষ অভিযান শুরু হয়। নীরবতার মধ্যে সেনাদের বুটের আওয়াজ, সুড়ঙ্গের ভেতরে রহস্যময় ছায়া আর অন্ধকারে লুকিয়ে থাকা এক বিস্ফোরক সত্য, এই সবকিছু মিলিয়ে এক রুদ্ধশ্বাস মুহূর্ত। লেবানন সেনাবাহিনী এক বিশাল ভূগর্ভস্থ সামরিক কমপ্লেক্সের দখল নেয়, যেখানে মিসাইল লঞ্চিং প্ল্যাটফর্ম, সাঁজোয়া যান, গোলাবারুদ তৈরির কারখানা সবকিছুই ছিল লুকানো। কিন্তু এই অভিযানের আসল অর্থ কি? ইসরায়েলের জন্য এটি একটি নতুন সংকেত, নাকি একটি নতুন যুদ্ধের ঘণ্টা বাজল? বিশাল ভূগর্ভস্থ সামরিক কমপ্লেক্সটি হিজবুল্লাহর দখল করেছে লেবানন সেনাবাহিনী। আল জাদিদ চ্যানেলের প্রকাশিত ছবিতে দেখা গেছে, এই কমপ্লেক্সে ভূগর্ভস্থ সুড়ঙ্গ, সামরিক যান, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম এবং গোলাবারুদ তৈরির সরঞ্জাম রয়েছে। কমপ্লেক্সটি ওয়াদি জিলু এবং জুয়াইয়া শহরের মধ্যে অবস্থিত। এই ঘটনাটি ইসরায়েলের জন্য একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। হিজবুল্লাহর এমন ভূগর্ভস্থ স্থাপনা ইসরায়েলের নিরাপত্তার জন্য দীর্ঘদিন ধরে হুমকি হিসেবে বিবেচিত হয়েছে। এর আগে দু হাজার আঠারো সালে ইসরায়েল অপারেশন নর্দার্ন শিল্ড পরিচালনা করে লেবানন থেকে ইসরায়েলে প্রবেশ করা হিজবুল্লাহর সুড়ঙ্গগুলো ধ্বংস করে। হিজবুল্লাহর এই ধরনের ভূগর্ভস্থ নেটওয়ার্ক তাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা, অস্ত্র ও সরঞ্জাম সংরক্ষণ এবং লুকিয়ে থাকার সুবিধা দেয়। বিশেষজ্ঞদের মতে এই নেটওয়ার্ক ইসরায়েলের জন্য একটি বিশাল হুমকি সৃষ্টি করে। সাম্প্রতিক এই অভিযানের ফলে হিজবুল্লাহর সামরিক সক্ষমতা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা ইসরায়েলের জন্য স্বস্তির কারণ হতে পারে। তবে হিজবুল্লাহর সামগ্রিক সামরিক অবকাঠামো এবং তাদের ইরানের সাথে সম্পর্ক বিবেচনা করে ইসরায়েলের জন্য হুমকি পুরোপুরি দূর হয়নি, বরং এমন আরো গোপন কিছু থাকতে পারে, সেই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।